নমস্কার বন্ধুরা, আমি pavel, আপনারা দেখছেন talk of trees. তো যারা এর আগে ছাদ বাগানের ভিডিওটা দেখেননি অবশ্যই দেখবেন। তো দাঁড়িয়ে আছি নেচার্স নেস্ট যে নার্সারি, সেই নার্সারিতে। তো এই নার্সারি যিনি কর্ণধার, তার ছাদে, চারতলার ছাদে বিরাট সুন্দর ফল বাগান। তো যারা ভিডিওটি দেখেননি অবশ্যই দেখবেন। মানে আম গাছের যে পাতা পড়ে, কেন পড়ে, তো কিভাবে আম গাছের পাতা পড়বে না, কিভাবে প্রচুর লেবু ফলানো যাবে, সেগুলো সব নিয়ে দারুণ দারুণ টিপস দেওয়া আছে। ঠিক এর আগের ভিডিওটাই দেখবেন। অসাধারণ সুন্দর ছাদ বাগান করা নানান রকম ফল গাছ দিয়ে। শুধু যে আম তাই না, সঙ্গে আপনারা অনেক রকম ফল গাছ পাবেন। কমলা লেবু, মালটা, মুসাম্বি, পেয়ারা, বিভিন্ন রকম ফল গাছ দিয়ে করা বাগান। তো সেটা অবশ্যই দেখবেন। সেখানে কিছু গাছের টিপসও দেওয়া আছে যে কীভাবে মাটি তৈরি হয়েছে এবং কী কী পরিচর্যা হয়, সেটা নিয়েও ভিডিও আছে। এবং বহু পুরনো পুরনো আম গাছ, দশ বছর পনেরো বছর পুরনো পুরনো আম গাছ ছাদে কীরকম হচ্ছে সেটাও জানতে পারবেন। তো এই যে নার্সারিটা, তো এটা আজকে আপনাদের ঘুরে দেখাবো। Nature's nest nursery, ঠিক কোচবিহারের যে স্টেডিয়াম তার ঠিক অপোজিটেই, রাজবাড়ির পাশে যে স্টেডিয়াম তার ঠিক অপোজিটেই। তো তার আগে এই নার্সারির যিনি ওনার তার সঙ্গে একটু পরিচয় করিয়ে নিই। নমস্কার দাদা, প্রথমে একটু দর্শকদের পরিচয়টা আর লোকেশনটা আমি যদিও বলে দিয়েছি, আর একটু লোকেশনটা।
নমস্কার। নমস্কার, আমার আমি Chinmoy Saha, owner Nature's Nest interior, আমার নতুন নার্সারির, এবং কোচবিহার রাজবাড়ি স্টেডিয়ামের জাস্ট অপোজিটেই একটা ছোট্ট নার্সারি। এবং এটাখানে আপনারা ডিসপ্লে করা সমস্ত গাছগুলো এখানে পাবেন। প্রচুর ভ্যারাইটি, প্রায় তিনশো সাড়ে তিনশো ভ্যারাইটি এখানে আছে। এছাড়াও আমার এই নার্সারিতে এখানে একই সঙ্গে গাছের খাবার, বিভিন্ন ধরনের পট, মাটির পট, মাটি, গোবর সার, ভার্মি কম্পোস্ট, অন্যান্য বিভিন্ন ধরনের পট এবং পোর্সেলিন পটগুলো যেগুলো আছে বা সেরামিক পটসগুলো, সমস্ত কিছু নিয়ে একটা সম্ভার সাজানো আছে। আপনারা ভিজিট করবেন এবং আশা করব আপনারা খুব শীঘ্রই এটা ভিজিট করে আপনারা সংগ্রহ করবেন। নাম্বারটা হচ্ছে nine four three four one two six seven one two.
তো আপনাদের যেগুলো গাছ আমি দেখাচ্ছি, যেগুলো যেগুলো পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠালে কিন্তু আপনাদেরকে সেই গাছের দাম বা নাম যদি কোনো ইনকোয়ারি থাকে সেগুলো দিয়ে দেবে। তো মোটামুটি তাও আপনাদের চেষ্টা করছি কিছুটা তুলে ধরার। তো শুরুতেই যে স্ট্যান্ড দেখতে পাচ্ছি, এখানে যেমন কাঁঠাল, আম, এগুলো চারা মোটামুটি কী ভ্যারাইটি এবং কত দাম মোটামুটি?
এগুলো কাটিমন আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, লিচু আছে।
আচ্ছা, এরকম বড় প্যাকেটের চারাগুলো মোটামুটি কত করে?
বড় পয়েন্টের চারাগুলো দুশো টাকা, দেড়শো টাকা এরকম।
আচ্ছা, আর লিচু?
লিচুর চারাগুলো একশো, দেড়শো এরকম, দুশো।
আচ্ছা, এদিকে কাঁঠালও আছে, এটা কি মানে অল টাইমটা নাকি বারো মাসিটা?
এটা বারো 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 মাসি কাঁঠাল এটা।
আচ্ছা, তো জবারও বেশ কিছু জবারও চারা আছে এখানে।
হ্যাঁ,
এই যারা রেগুলার ফুল চান পূজার জন্য, এই যে লক্ষ্মী জবা, আমি একদম বলছি এটা অবশ্যই লাগাবেন।
এটা যে হাই চয়েস, হাই চয়েস, এটা
আমার ছাদ বাগানে আছে, রোজ ছাদে ফুল থাকে।
এটা হাই চয়েস জবা।
একটু বড় হলেই এই গাছ আপনাকে কোনোদিনও মিস করবে না, রোজ ফুল পাবেন পূজার জন্য। তো এই জবার এইগুলো চারা মোটামুটি কত করে?
জবা এগুলো একশো আশি থেকে একশো এরকম।
আচ্ছা, আশি টাকা একশো টাকা এরকম আর কি, তাই তো? তো আরও বিভিন্ন অনেক চারা দেখাচ্ছি। এটা কি
এগুলো এগুলো গ্রাফটিং এর থোকা জবা, এগুলো মোটামুটি পুনে ভ্যারাইটি, শদেরেক টাকা এগুলো দাম গ্রাফটিংগুলো, আর এমনি নর্মালগুলো আশি থেকে একশো।
পুনে ভ্যারাইটি টাইপের, পুনে ভ্যারাইটি টাইপের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আশি টাকা একশো টাকার মধ্যে।
হ্যাঁ। তারপরে যেমন আছে এগুলো যে কুকি, এগুলো গাছ ঘর সাজানোর জন্য, এটা হিসেবে বকুল গাছ। তারপরে এখানে বিভিন্ন ধরনের ঝাউগুলো আছে, এগুলো আছে যে মানে থাই পেয়ারাগুলো আছে,
এইগুলো মোটামুটি একটু দামগুলো বললেও তাহলে দর্শকদের সুবিধা হয়।
যেমন এই এগুলো যেমন একশো পঁচিশ টাকা, এই এই পেয়ারাগুলো একশো পঁচিশ দেড়শো এরকম দাম বিভিন্ন গাছ অনুসারে।
আচ্ছা,
তারপরে এগুলো পাম গাছগুলো, যে আমব্রেলা পামগুলো আছে, এগুলো মোটামুটি এই গাছগুলো দেড়শো টাকার মতো দাম। তারপরে এই যে এগুলো আছে বাঁশ গাছগুলো, এগুলো দুশো আড়াইশো এরকম দাম।
এদিকে বাঁশ গাছ দেখতে পাচ্ছি,
সিজনিয়াম আছে, বিভিন্ন ধরনের কালার সিজনিয়াম আছে, ফার্নগুলো আছে, এখানে ফার্নগুলো আছে, ফার্নগুলো এগুলো একশো টাকা করে।
ফার্ন এগুলো কত করে? আচ্ছা,
তারপরে এই যে সিজনিয়ামগুলো, এগুলো দেড়শো টাকা বড় সাইজের সিজনিয়ামগুলো। তারপরে হাইড্রানজিয়া আছে, এগুলো হাইড্রানজিয়াগুলো একশো টাকা এগুলো আছে। তারপরে এখানে কিছু আছে, এটাকে বলে ম্যান্ডিভিলা, সাদা কালারের ম্যান্ডিভিলা, ঝাউ আছে।
ম্যান্ডেভিলাটা
তারপরে এটা ঝাউগুলো এগুলো পঁচাত্তর আশি, এগুলো কতগুলো একশো টাকাও আছে বড়গুলো।
ঝাউ কত করে বিক্রি হচ্ছে? আচ্ছা,
এটা ফার্স্ট লাভ, এই গাছটা জ্যান্থস বলে এটাকে, এগুলো গাছগুলো আছে।
ফার্স্ট লাভ।
তাছাড়া এরিকা পাম দেড়শো একশো কুড়ি এরকম বিভিন্ন দামের এরিকা পামগুলো আছে, আশি টাকারও এরিকা পাম আছে। এগুলো বিভিন্ন হ্যাঙ্গিংগুলো আছে, এগুলো দেড়শো থেকে দুশো টাকার মতো দাম। তারপরে
আচ্ছা, এগুলো মানে যদি কেউ এটাই নিতে চায় পট সহকারে তাহলে সেরকম।
পট সহকারে এই ধরুন একশো আশি থেকে দুশো লাগবে এরকম।
আচ্ছা আচ্ছা,
এখানে নিম গাছ আছে, এগুলো ড্রাসেনিয়ার একটা ভ্যারাইটি, এগুলো গিফট করার জন্য, হ্যাঁ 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 এই গাছগুলো গিফট করার জন্য খুব সুন্দর।
গোল্ডেন ব্যাম্বু অনেকে বলে বোধহয় এটাকে। হ্যাঁ,
তারপরে এগুলো আছে এই যে, হ্যাঁ হ্যাঁ এগুলো ছায়াতেই হয়ে যায়।
এবং দিনে অল্প রোদ পেলেও মোটামুটি গাছটা হয়ে যায়, তাই না?
তারপরে লাল রঙের ম্যান্ডিভিলা আছে এগুলো। তারপরে পিস লিলি আছে, পিস লিলিগুলো বিভিন্ন ধরনের দাম আছে, সত্তর থেকে একশো এরকম বিভিন্ন দামের আছে। এগুলো আছে, এটা হচ্ছে এটাকে কি কটিলিডি,
এটা কিছুটা ওই যে এসে লিপস্টিকের মতন আর কি, সাইডটা অ্যাগ্লোনিমা লিপস্টিকের মতন কিছু।
হ্যাঁ অ্যাগ্লোনিমা বার্কিন, এগুলো ঘরেও আছে বিভিন্ন ধরনের। অল টাইম শিউলি গাছ আছে, শিউলি গাছগুলো অল টাইম শিউলি গাছগুলো যেগুলো বুশি পটের মধ্যে সেগুলো দেড়শো টাকা, এমনি পট ছাড়া যেগুলো সেগুলো আছে আশি থেকে একশো। আর এই গাছটা হচ্ছে শ্যাম্পু গাছ, মানে এর যে ফুলটা আছে ফুলটাকে একটু চেপে দিয়ে মাথা দিলে পরে পুরো শ্যাম্পুর মতো ফেনা হয়ে গাছটা চুল ফেনা হয়, দারুণ গাছ।
আচ্ছা, বাহ, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটাও ইনডোর আর কি তো?
ইনডোর ইনডোর না, এটা বাইরে থাকে, রোদ রোদ থাকে।
আচ্ছা, বাইরে রাখতে হবে
ওগুলো ইনডোর, যে ডাইফেন বেচিয়া, এটা হোয়াইট ভ্যারাইটি, স্নো হোয়াইট, এগুলো বিভিন্ন ধরনের ভ্যারাইটিগুলো আছে।
এটা।
এটা পেন্সিল পাম, এই গাছ ঝাউয়ের মতনই, কিন্তু এগুলো লম্বা হবে, গাছটা দেখতে দারুণ, ট্রায়াঙ্গুলার শেপের, দারুণ দেখতে হয় এগুলো।
আচ্ছা, ওই ঝাউয়ের মতনই পাতা কিছুটা, একদম লম্বা হতে থাকে। বাহ, আর এদিকে বোগেনভিলিয়ারও চারা সাদা, এটা হোয়াইট কালারের
বোগেনভিলিয়া, হ্যাঁ হোয়াইট আছে, বিভিন্ন কালারের বোগেনভিলিয়া আছে।
বোগেনভিলিয়া মোটামুটি কীরকম চারা এগুলো?
বোগেন বোগেনভিলিয়ার একশো আছে, দুশো আছে, দেড়শো আছে, বিভিন্ন টাইপের আছে।
আচ্ছা, ভ্যারাইটির উপরে।
আর ওটা হচ্ছে মানে রাবার গাছ, ওটা বড় ধরনের রাবার গাছ, ওটা দুশো আড়াইশো টাকার মতো দাম।
পাশে হয়
এদিকে আছে ক্যামেলিয়া গাছ আছে, এগুলো সব ফুল ধরা ক্যামেলিয়া, এগুলো ফুল কুড়ি কুড়ি এসছে।
হুম, কুড়ি এসছে আর কি প্রতিটাতে মোটামুটি।
তারপরে এই যে এটা হচ্ছে কেজি টেন পেয়ারা, আরে কেজি টেন ইসে জাম, বড় সড়ো হয়, মানে নামটা বলেছে পনেরো ষোলোটা, দশটায় এক কেজির কথা বলেছে, হয় না পনেরো ষোলোটা হয়।
কেজি টেন, কেজি টেন জাম বেশ বড় সড়ো হয়, মোটামুটি পনেরো ষোলোটাতে এক কেজি হয় আর কি বলে না, দশটা হয় না কিন্তু পনেরো ষোলো, হ্যাঁ যদি ঠিকঠাক সাইজের হয়, ঠিকঠাক খাবার পেলে।
হ্যাঁ, এগুলো এগুলো সজনে আছে, এটা পটেটো ভাইন, এগুলো পটেটো ভাইন মিষ্টি আলুর মতো দেখতে, এগুলো হ্যাঙ্গিং এর জন্য দেওয়া যায়।
ওই সেই মিষ্টি আলুর মতন কিছুটা পাতাটা।
এগুলো সজ বারো মাসের সজনেগুলো, সজনেগুলো তিরিশ টাকা করে।
ওইটা বারো মাসে সজনা, এগুলো কত করে কোনটা? আর এইগুলো?
এই পটেটো ভাইনগুলো এগুলো আশি টাকা করে।
আচ্ছা, এটাও খুব সুন্দর ফুলটা।
এসছে, হ্যাঁ, এগুলো মোটামুটি সত্তর আশি টাকা দাম।
কি এটা?
এটা এপিসিয়া বলে এটাকে, ওটা স্বামী গাছ, শিবের শিবের ও ওইটা হচ্ছে চাইনিজ টগর, মানে ইয়ে হলুদ কালারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি মাঝখানে একটা? ও, তো এইটা স্বামী, তো স্বামী গাছ মানে জানেন এটা উত্তর ভারতের মোটামুটি একটা পবিত্র গাছ এটা।
হুম,
তো ছাদ বাগানে কিন্তু এটা হয় এবং বেশ আমার এই চ্যানেলেই দেওয়া আছে, গীতা কাকিমার যে বাগান সেই বাগানে দেখবেন এই স্বামী গাছ, বিরাট বড় স্বামী গাছ এবং ফুলটাও খুব সুন্দর হয়। তো এই গাছটা কিন্তু প্রত্যেকে রাখতে পারেন ছাদে। স্বামী গাছের চারা এগুলো কত করে?
স্বামী গাছের চারা এগুলো আশি টাকা, একশো টাকা এরকম।
তো স্বামী গাছটা কিন্তু ছাদ বাগানে হয় এবং রাখতে পারেন, অসাধারণ সুন্দর হয়। তো ওইদিকে আসছি, আরও কিছু গাছ দেখাচ্ছি আপনাদের। একটা বনসাই দেখাচ্ছি, এটা তো এমনি সেলের জন্য না আশা করি, সেলের জন্যই।
হুম, সেলের জন্য, সেলের জন্য এটা মোটামুটি আড়াই হাজার টাকার মতো দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্ক্যাফুলারা,
তো দেখতে পাচ্ছেন একদম সুন্দর, মানে বহু পুরনো গাছ, স্তম্ভমূলগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর বেরিয়ে এসছে।
বুদ্ধ
তো চাইলে এটাও নিতে পারেন আপনারা। তো আমি ভেবেছিলাম এটা নার্সারি সৌন্দর্যের জন্য, তো এটাও কিন্তু চাইলে আপনারা নিতে পারেন আর কি। তো এইদিকে
ব্লিডিং হার্ট, এটা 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 ভেরিগেটেড না, এটাকে ইসে বলে ব্রোকেন হার্ট।
ভেরিগেটেড মনস্টার, ও সরি হ্যাঁ ব্রোকেন হার্ট, ভেরিগেটেডটা তো কালার দুটো।
হ্যাঁ,
তো এইদিকে এগুলো অ্যাগ্লোনিমার এই ভ্যারাইটিগুলো, এগুলো কত করে?
এগুলো অ্যাগ্লোনিমা, এগুলো ভ্যারাইটিগুলো, এগুলো মানে একশো টাকা, একশো পঁচিশ টাকা এরকম। এই যে এগুলো ক্যালাথিয়া, এগুলো একশো টাকা আছে।
এইদিকে একটা ওই অর্নামেন্টাল গাছ দেখাই, এটা তো লাল লাল ছোটো ছোটো ফল হয় অস্ট্রেলিয়া।
হ্যাঁ, অর্নামেন্টাল, হ্যাঁ না, হ্যাঁ অ্যাস্টেরিয়া।
তো এইদিকে হয়া দেখাই, যারা অল্প খরচায় ছাদ বাগানে মানে অল্প মেনটেন্যান্সে ছাদ বাগানে গাছ করতে চান তারা অবশ্যই হয়াটা করবেন।
আর এদিকে আছে হয় হয়
দেখুন অসাধারণ সুন্দর হয়। তো হয়া নিয়ে ডিটেলসে পরিচর্যার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, প্রিয়াঙ্কাদের যে ছাদ বাগান সেটাতে দেখতে পাবেন। তো আরও বেশ কিছু হ্যাঙ্গিং এদিকে আছে,
এটা spider wort hanging, spider wort, এটা দুশো টাকা দাম। আর এগুলো দেড়শো টাকা। এখানে অর্কিডও আছে, অর্কিডে যে ফ্লাওয়ারও আছে, ডেন্ড্রোবিয়াম।
ও ধরে আছে।
হ্যাঁ, ডেন্ড্রোবিয়াম
তো রুদ্রাক্ষর অরিজিনাল চারা যদি আপনাদের লাগে, দেখুন একদম ফুল ধরে আছে গাছটা। এটা কত করে?
রুদ্রাক্ষ এটা তিনশো টাকা।
দেখুন ফুল সমেত এরকম রুদ্রাক্ষের গাছ বাড়িতে লাগাতেই পারেন একটা, এরকম ছাদ বাগানে হোক বা মাটিতেও লাগাতে পারেন।
ব্রাজিলিয়ান লাকিউড, এগুলো হচ্ছে জিজি ব্ল্যাক, জিজি গ্রিন, ওখানে জেড প্ল্যান,
আচ্ছা, এগুলো কি এরকম পট সমেত নাকি চারা পট সমেতই বিক্রি হবে?
পট পট সমেত, পট সমেত বিক্রি হবে।
আচ্ছা, পট সমেত এগুলো কত করে?
পট সমেত এগুলো যেমন ব্ল্যাকটা সাড়ে চারশো, এটা চারশো, এগুলো দুশো আড়াইশো এরকম ভ্যারাইটিগুলো আছে সাইজ লাকি।
আচ্ছা আচ্ছা, তো এটা অনেকে লাকি বলে মনে করে, বাড়িতে রাখা খুব লাকি, অবশ্যই এটাও লাগাতে পারেন অনেকে।
হ্যাঁ
তো আরও বেশ কিছু রেডিমেড এরকম পটে সেটিং গাছ যদি চান, মানে জন্মদিন বা কোনো কিছুতে উপহার হিসেবে দেওয়ার জন্য, তো অবশ্যই এই ধরনের গাছও কিন্তু সুন্দর পটে সেট করে আপনারা দিতে পারেন। দেখুন একদম রেডি সেট গাছ এরকম বিভিন্ন পটে, বা কেউ যদি চায় কোনো গাছ নিয়ে নিজের মানে পছন্দ মতো পট নিয়ে সেটাও করে দেবেন। তো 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 দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর দারুণ পট।
হ্যাঁ হ্যাঁ এখানে সেট করে দিয়ে দেওয়া হয়। এখানে সমস্ত
মোটামুটি কীরকম দামে আর কি পটগুলো?
সেরামিক পটগুলো বিভিন্ন দামের আছে, যেমন এগুলো যেমন দুশো টাকার কাছাকাছি, এগুলো একশো সত্তর টাকা, একশো পঞ্চাশ টাকা, এগুলো পঞ্চাশ, এগুলো যেমন একশো সত্তর টাকা এরকম।
আচ্ছা, একটু কমন যে পট যেগুলো সব সাধারণত সবাই ইউজ করে সেগুলো নিয়ে একটু আসি।
এগুলো এগুলো মানে বিভিন্ন চল্লিশ পঁচিশ তিরিশ থেকে শুরু করে, এইটা একটু বড়, এগুলো একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা এরকম।
যেমন এই যে টপগুলো, এগুলো সাধারণত, আচ্ছা এই বড় সাইজ, এই যে, হ্যাঁ।
এগুলো যেমন একশো দশ টাকা, এগুলো সমস্ত নব্বই টাকার এগুলো আছে। এগুলো
তো আমি ভিডিওটা সবাইকে দেখাচ্ছি, যার যে টপটা পছন্দ স্ক্রিনশট নিয়েও আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়ে দেওয়া আছে, আমি আবার দিয়ে দেবো, সেইখানে কিন্তু স্ক্রিনশট দিয়েও আপনারা সেই টবের দাম বা
এখানে যে টাওয়ার পট, ফ্লাওয়ার স্ট্যান্ড, এগুলো
বাহ, তো প্রচুর কালেকশন, সঙ্গে পাথর টাথর এগুলোও আছে লাগে ডেকোরেশনের জন্য, মোটামুটি যা কিছু সব কিছু পাবেন আর কি।
আচ্ছা, গ্রো ব্যাগগুলো আছে, গ্রো ব্যাগগুলো আছে নয় নয় ইঞ্চি বারো ইঞ্চি,
গ্রো ব্যাগও আছে। আচ্ছা, এগুলো সব কত? চোদ্দো ইঞ্চি, নয় আর বারো। আচ্ছা, তো এখানে কিন্তু কিছু সারও আছে।
এগুলো তিরিশ চল্লিশ টাকা কিলো,
আচ্ছা, পাত পাতা পচা সার আর কি এটা। এই কত করে এগুলো?
চল্লিশ টাকা কিলো
আচ্ছা, তো এরকম এই ধরনের সারও কিন্তু আপনারা পাবেন। সঙ্গে কোকোপিটের যদি ব্লক লাগে সেগুলো এখানে অ্যাভেলেবেল। এই ব্লকগুলো কত করে এক একটা?
এক একটা ব্লক, এগুলো দুশো আশি টাকা। যদি কেউ মানে এগুলো কেটে নিতে ভেঙে নিতে চায় তাও হবে।
ভেঙে নিতে চায় তারও অপশন আছে। আচ্ছা, অ্যাডেনিয়ামের চারা মোটামুটি কত করে?
অ্যাডেনিয়াম দেড়শো থেকে দুশো।
আচ্ছা, তো মোটামুটি দেখালাম আপনাদের পুরো নার্সারিটাই। যদি কোনো গাছ হয়তো ভালো লেগেছে কিন্তু আমি সেটার দাম বলিনি, ভিডিওতে দেখে থাকেন, তাহলে সেটার স্ক্রিনশট নিয়ে এই ছবি পাঠালে দামগুলো বলে দেবে।
এই যে এই গাছ, এই গাছটা হ্যাঙ্গিং
তো হ্যাঙ্গিংয়ের জন্য এই একটা আরও সুন্দর ডিসিডিয়া, এটাও হয়ার এক প্রজাতি, এটা আমারও আছে, আপনারাও কালেক্ট করতে পারেন, খুব সুন্দর। এগুলো কত করে চালান?
বিসিডি এগুলো দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, তো এরপরেও যদি কিছু গাছ থেকে যায় যেগুলো হয়তো আমি ভিডিওতে দেখাচ্ছি কিন্তু দাম বা আপডেট কিছু দেইনি, সেগুলো স্ক্রিনশট নিয়ে পাঠালে কিন্তু দাদা আপনাদের হোয়াটসঅ্যাপে সমস্ত ডিটেলস জানিয়ে দেবে। তো যারা শেষ পর্যন্ত ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।